আসসালামু আলাইকুম। ভীর আর ভীর। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের বলতে চাইছি কিছু ভীর বা জ্যামের কথা। আপনি বাসে উঠবেন ভীর, ট্রেনে উঠবেন সেখানে তো আরো ভিড়, আপনি অটোরিকশায় চড়বেন সেখানেও ভিড়ের কমতি নেই, ব্যাংকের এটিএম বুথে টাকা উঠাতে যাবেন সেখানেও ভিড়ের কোনো কমতি নেই। আজ আমি বিকালে Dachbangla ব্যাংকের এটিএম বুথে টাকা তুলতে গিয়ে ভিড়ের কারণে প্রায় 30 মিনিট অপেক্ষা করতে হয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটিএম বুথে কিরকম ভিড়। এইসব ভিড় বা jeam এর একমাত্র কারণ হচ্ছে সিস্টেম লস। এই সিস্টেম সমস্যার কারণে দেশের প্রত্যেকটা মানুষ কোনো না কোনো কাজে গিয়ে হয়রানির শিকার হচ্ছেন। আসুন আমরা সকলে সিস্টেম মেনে শৃঙ্খলা বজায় রাখি এবং একে অপরকে সহযোগিতা করি। ভিডিওতে আপনারা যে ভিড়ের ভিডিওটা আপনারা দেখছেন সেটা একটা এটিএম বুথের ভিতরের দৃশ্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
আর বলবেন না স্যার, সবই সিস্টেম লস। রাস্তা ভরা ভীষণ জ্যামে, বাস থেকে তাই এলাম নেমে। এমনি ভাবি রোজই তো বেশ কয়েক কিলো হাঁটি, 20 টাকা ভাড়ার মধ্যে অর্ধেকটাই মাটি। সিস্টেম লস সব জায়গায় আছে সর্বময়, যত রকম সিস্টেম আর আছে যত কায়দা, সবখানেতেই সিস্টেম লস, লুটছে ভীষণ ফায়দা। মেজার করার যত রকম মিটার আছে দেশে, সবখানেতেই সিস্টেম লস আছে রাজার বেশে। কথাটার না বাড়িয়ে ক্ষান্ত দিলেন বস, ভালোভাবেই বুঝে নিলেন সিস্টেম লস।
সবাই পইড়া গেছে কেড়া কলে, ওরে মাইনকা চিপি এরেই বলে।
সবাই পইরা গেছে গাড়া কলে, ওরে মাইনকা চেপে রে বলে।